এই কি দেখতেছ? চমকে উঠছো মনে হয়?
আরে যা নিয়ে আসলাম তাই দেখতেছি,
কি নিয়ে আসলা? আর বাইরে থেকে চুপচাপ এখানে বসে আছো কেন?
যেগুলো নিয়ে আসলাম সেগুলোই দেখতেছি। একটু জিনিস যে পরিমাণ দাম,
কি হয়েছে? কি নিয়ে আসছো দেখি?
এখানে কত টাকা বাজার হইতে পারে বলো তো?
এখানে
হ্যাঁ,
এখানে পাঁচশো।
হাজারের উপরে এখানে আছে।
বলো কি, এই জন্য এভাবে বসে আছো নাকি? বসে পড়ছো? হুম,
আমি আজকে অনেক কিছু নিয়ে আসছি, মূলত একটা উদ্দেশ্য।
কি উদ্দেশ্য আর কি জন্য নিয়ে এসে এভাবে বসে আছো?
আচ্ছা, তোমার মনে হচ্ছে না এই যে অল্প অল্প করে যে ডাল নিয়ে এসেছি, নর্মালি তো ডাল আমরা এতটুকু করে কিনি না।
এই এটা কি ভুট্টা?
এটা হচ্ছে ভুট্টা, এটা গম, এটা হচ্ছে বুটের ডাল, এটা মুগ ডাল, এটা চীনা বাদাম।
এগুলো কি করবা তুমি?
কি করবো,
ছাতু করবা নাকি? ছাতু কি চেনো?
চিনি তো খাইছি,
কিন্তু এতগুলা বাদাম, না বাদাম ঠিক আছে। ও কাঠবাদাম, কাজু বাদাম, ও এইগুলা তাহলে ঠিক আছে, কারণ কাঠবাদাম কাজু বাদাম এগুলো যা দাম।
এখনো শেষ হয়নি। আর অল্প করে বাচ্চাদের জন্য একটু ফলমূল নিয়ে আসলাম, কারণ বাদাম কিনতে গিয়ে একদম আমি যা টাকা নিয়ে গেছিলাম সেটা লিমিটের বাইরে চলে গেছে।
শেষ।
হ্যাঁ, এই জন্য বাচ্চাদের জন্য ফলমূল তেমন বেশি কিনতে পারি নাই, জাস্ট অল্প করে একটু কিনলাম। আচ্ছা, কলার দাম এত কেন?
কত?
আমার ছোট বেটা বড় বেটা দুজনেই কলা পছন্দ করে, ওদের জন্য একটু নিতে চাইলাম।
কি কলা এগুলো?
একটু মানে ছোট ছোট একটু একটু কলা, ওই মালভোগ কলা না কি জানো, একটু একটু কলা চাইতেছে কি তিরিশ টাকা চল্লিশ টাকা হালি।
মালভোগ কলা? মালভোগ তো নাই, এগুলো হলো মণি কলা মনে হয়। তাহলে তো ওদিকে ভালো আছে, দশ টাকা করে হালি।
নিয়ে আসো না কেন, নিয়ে আসবা, আমি ওই জন্য নিলাম না। যাক,
কিন্তু মালভোগ কলা পঞ্চাশ টাকা হালি,
আমার কয়টা উপকরণ হলো? অবশ্য আরো দুইটা উপকরণ বাকি আছে, না তিনটা, তিনটা উপকরণ বাকি আছে, এগুলো বাসায় আছে, বাসা থেকেই নেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারোটা।
বারো পদের লাগবে।
হ্যাঁ, মূলত আমার বড় মেয়ের সময় আমি ওকে অনেক পরিমাণ হেলদি খাবার দিতে পারছি, ও তখন অনেকটা ওর প্রতি কেয়ারিং ছিলাম।
হুম,
বাট ছোট মেয়েটা হওয়ার পর থেকে আমার নিজের শরীরের তো অনেকটা ঘাটতি আছে, নিজের প্রতি এখন খেয়াল কমে গেছে। মূল কথা হচ্ছে মায়েরা অতিরিক্ত রাগারাগি করলে মানুষ শুধু রাগটা দেয়, কিন্তু এই খিটমিটে মেজাজের পেছনে মায়েদের যে কতটা ঘাটতি থাকে এটা কেউ খেয়াল করে না। যেমন ধরেন ঘুমের ঘাটতি, শারীরিক হচ্ছে সবকিছুর ঘাটতি, যেমন ধরেন রক্তের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, সবকিছু মিলায় কিন্তু একটা মায়ের মেজাজ একদম খিটমিটে হয়ে যায়। সেটা কেউ খোঁজে না, শুধু মা রাগ করতেছে, এত রাগ কেন তোমার, বাচ্চাদের সঙ্গে এত কেন রাগ করো, এটাই সবাই বলতে পারে। তো যাই হোক, আমার হিসাব তাহলে আমি বাদই দিলাম, কিন্তু আমার ছোট মেয়েটা, ও তো প্রিম্যাচিউর বেবি, ও হচ্ছে এক মাস আগে জন্মেছে, মানে ওকে আট মাস আগে সিজার করানো হয়েছে, মানে একটা প্রবলেমে প্রবলেম হয়েছিল আমার, তো যার জন্য আসলে এক মাস আগে করা হয়েছে, মানে আট মাসে করানো হয়েছে, এক মাস আগে।
আট মাস আগে না, বলো যে দুই মাস, এক মাস আগে। হুম।
যখন আট মাস ছিল তখন সিজার করাইছি, একটা মাস মানে বাদ পড়ে গেছে, এক মাস যাইতেই দেয়নি। আর সাবার বেলায় অনেকটা বেশি মানে টেনশনে ছিলাম। আমাদের মানে ওই সাবার সময় যখন আমার সিজার হবে তখন তো বলা হয়েছিল বেবি টিকবে কিনা, যাক আল্লাহ মাফ করুক, আলহামদুলিল্লাহ আমার মেয়েটা সুস্থ আছে, ওর ওয়েটও অনেক কম ছিল। সব মিলায় আলহামদুলিল্লাহ আল্লাহকে আমাদের মাঝে রাখছে এবং সুস্থ রাখছে, এটাই অনেক আল্লাহর কাছে। তো ওর জন্য আমি হেলদি ফুড তেমন কিছুই দিতে পারি নাই। আর বিগত কিছুদিন যাবত ও হচ্ছে মানে বুকের দুধটাও অ্যাভয়েড করছে, মানে আমি ওকে ছাড়াইছি, যার জন্য ওর জন্য একটু হেলদি খাবার তৈরি করব। মূলত বাসায় ওর জন্য স্যারেলাক্স বানাবো। সাবার স্নেহার সময় আমি বানাইছিলাম, বাট স্নেহা খায়নি, কারণ ওর খাওয়ার রুচিও ভালো ছিল, ও যা দিতাম তাই খাইতো, ভাতটাও খাইতো, খিচুড়ি খাইতো। কিন্তু সাবা এ ধরনের না, ও খাবার জিনিস একদমই খেতে চায় না, মাছ বলেন, ভাত, খিচুড়ি যেটাই বলেন ও খেতেই চায় না। ওকে অন্যান্য জিনিস একটু ঘুরায় পেঁচায় এই খাওয়াইতে গেলে আট ঘন্টা, মনে করেন যে দুই ঘন্টা তিন ঘন্টা লেগে যায়। তো ওই জন্য আবারও সাবার জন্য আমি একটু স্যারেলাক্স বানাবো, মানে হোমমেড স্যারেলাক্স। তার জন্য এখানে এই যে পেস্তা বাদামটা এখানে পাইনি আমি, মূলত এই যে এখানে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, ভুট্টা, গম, ছোলা মানে বুটের ডাল, এখানে চীনা বাদাম আছে, মুগ ডাল আছে, এখানে হচ্ছে কিশমিশ আছে। আর এর সঙ্গে অ্যাড করবো আরো তিনটা জিনিস, সেটা হচ্ছে সাবুদানা, তারপর একটু পোলায়ের চাল, তার সঙ্গে একটু মুসুর ডাল। এই তিনটা জিনিস অ্যাড করে এই সব কিছুকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আমি আমার মেয়েটার জন্য খাবারটা তৈরি করব। আর এখানে যতগুলো খাবার আছে সবগুলো কিন্তু হচ্ছে ভরপুর পুষ্টিগুণে ভরা আর কি। কাঠবাদাম বলেন, চীনা বাদাম বলেন, বা এই ডালগুলা, কিশমিশ আর এই খেজুর। মূলত ওই হচ্ছে ওর যে স্যারেলাক্সটা বানাবো এটাতে আমি কোনো চিনি ইউজ করব না। এই যে খেজুর নিয়ে আসছি, যখন আমি ওর হচ্ছে স্যারেলাক্স রান্না করব তখন দুই তিনটা খেজুর ভিজায় ওইটার মধ্যে দিয়ে ওইটাতেই মিষ্টি হয়ে যাবে। এইভাবে রান্না করব। টোটালি একটা হেলদি খাবার হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার সন্তানদের জন্য, আমাদের ছোট্ট পরিবারটার জন্য। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমার এই সবকিছু ঠিক আছে কিনা। যারা যারা মায়েরা আছেন, যারা হোমমেড স্যারেলাক্স তৈরি করেন, তারা কিন্তু বলবেন আমি স্নেহার সময় এইভাবে করছিলাম, এবারও আবার ওই একই নিয়মেই করতেছি, শুধু একটা জিনিস মিসিং আছে, পেস্তা বাদাম। যাই হোক, আল্লাহ হাফেজ।